হে মানুষেরা, আমি আমার নিজেকে ও আপনাদেরকে আল্লাহ ভীতির উপদেশ দিচ্ছি, অতএব আপনারা আল্লাহকে ভয় করুন, আল্লাহ আপনাদের উপর রহম করুন। জেনে রাখুন, এই মহাবিশ্বে আল্লাহর পূর্ব নির্ধারণ ও ইচ্ছা এবং তার প্রজ্ঞা ও ইরাদা ছাড়া কোনো কিছুই ঘটে না। রাত দিন, বাতাস ও বৃষ্টি, শীত গ্রীষ্ম, শীতলতা তাপদাহ এবং পরিবর্তন ও পুনরাবৃত্তি যাই হোক না কেন, এসব কিছুই মুমিনের মনে এই বিশ্বাস জন্ম দেয় যে এই দুনিয়া চিরস্থায়ী আবাস নয়। এগুলো আল্লাহর মহাজাগতিক প্রমাণসমূহের অন্তর্ভুক্ত, যা আল্লাহর শক্তি ও ক্ষমতা, তার সুপ্রশস্ত জ্ঞান ও প্রজ্ঞা এবং তার সূক্ষ্ম ইচ্ছা ও দয়ার প্রমাণ বহন করে। পাশাপাশি এটি একথাও বোঝায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিটি বস্তুই নির্দিষ্ট পরিমাণে ও নির্দিষ্ট পরিমাপ অনুযায়ী হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। আসমান ও জমিনের সৃষ্টিতে এবং রাত দিনের পরিবর্তনে নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। তারা দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহকে স্মরণ করে এবং আসমান জমিনের সৃষ্টির বিষয়ে চিন্তা ভাবনা করে এবং বলে, হে আমাদের রব, আপনি এগুলোকে অনর্থক সৃষ্টি করেননি, আপনি পবিত্র, অতএব আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। হে আল্লাহ।